বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আমার মুরগিগুলোও ভালো আছে। আজকে আমাদের মুরগির বয়স পূর্ণ হলো একুশ দিন। তো আজকে আমরা এগুলোকে brooding থেকে সরিয়ে লাইট ছাড়া অন্য একটি জায়গায় দিব। যেহেতু এখন আবহাওয়া একটু আপ ডাউন করছে, তাই আমরা এগুলোকে একটু লাইট দিয়ে ছেড়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগির স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এটি একটি গলাশিলা মুরগি, অনেকেরই শখ গলাশিলা মুরগি থাকবে তার খামারে। আমাদের খামারেও আলহামদুলিল্লাহ আট দশটি রয়েছে। তো চলুন চলে যাই আমাদের এই একুশ দিনের এই brooding প্রসেসে আমরা কি কি করেছি এবং কিভাবে আমাদের মুরগিগুলোকে আমরা সুস্থ রেখেছি অ্যান্টিবায়োটিক ব্যবহার না করেই আপনাদের সাথে সেটি শেয়ার করি। প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া আদায় করছি। বাচ্চাগুলো আনার যখন আমরা আনি তখন আমাদের মুরগি উনি তিন পিস কম দিয়েছিল এবং মুরগিগুলোকে জিরো সাইজ এবং একদিনের বাচ্চা মিক্স করে দিয়েছিল। তার সাথে আমার কথা হয়েছিল, তিনি আমাকে তিন দিনের বাচ্চা দিবেন, কিন্তু আপনারা জানেন তিনি কেন জিরো দিন এবং একদিনের বাচ্চা মিক্স করে দিয়েছেন। তারপরেও তার বাচ্চা দেওয়ার কথা ছিল বারুইপাড়া থেকে। তিনি আমার টাকা নিয়ে আমাকে প্রায় দশ থেকে বারো ঘন্টা ঘোরান, তারপরে বলেন যে ভাই বাচ্চা আমি রাজশাহী থেকে দেব। এবং আমরা রাত কয়টা হবে তখন,
দশটা কিংবা এগারোটা।
দশটা কিংবা এগারোটার দিকে আমরা এই শীতের মধ্যে যে বাচ্চাগুলোকে কালেক্ট করে আনি। আনার পরে আমরা দেখতে পাই একটি বাচ্চা প্যারালাইসিস এবং তিনি তিনটি বাচ্চা কম দিয়েছেন। তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, বাচ্চাগুলো থেকে আমাদের তেমন বাচ্চাগুলো মারা যায়নি, মর্টালিটি রেট খুবই কম ছিল। আমাদের প্রথম এক সপ্তাহে তিনটি মুরগি মারা যায় এবং এই বড় হওয়া পর্যন্ত আরও দুইটি মুরগি এক্সপায়ার হয়ে যায়, মানে মোট টোটাল পাঁচটা মুরগি মারা যায়। তো এই মুরগিগুলোকে আমরা প্রথম সাত দিনে কোনো অ্যান্টিবায়োটিকই ইউজ করিনি। আমরা যেভাবে ইউজ করতাম, আমাদের প্রথম সাত দিন নিয়ে একটি ভিডিও করা আছে, তারপরও আমি আপনাদেরকে আরেকবার রিক্যাপ করিয়ে দেই। আনার পর আনার পরপরই আমি গ্লুকোজ দেই, যেটা হচ্ছে ইলেকট্রোমিন স্যালাইনটা দেই। তারপর দিন সকালে আমি খেতে দিই ব্রঙ্কোভেট। ব্রঙ্কোভেট কোনো অ্যান্টিবায়োটিক না, এটি একটি ব্রঙ্কোভেট কোনো অ্যান্টিবায়োটিক না, এটি একটি হার্বাল ঔষধ। এটি ঠান্ডা, কাশি, জ্বর এসবের জন্য কাজ করে। তো সেটা তাদের ঠান্ডা আটকাতে সহায়তা করেছে। দুপুরে আমি ইউজ করি প্রিবায়োটিক লাইসোভিট, এটি তাদের ইমিউনিটি স্ট্রং করতে খুবই সাহায্য করে। এবং রাত্রে আমি আবার স্যালাইন ইউজ করি। এভাবে তিন দিন চালানোর পর আমি তাদেরকে প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক একসাথে দিতে শুরু করি। ব্রঙ্কোভেট প্রতিদিন সকালেই চলছিল, সাথে আমি এদেরকে প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক দুইটা অ্যাড করে দিতাম।
প্রিবায়োটিক যেহেতু আমি লাইসোভিট ইউজ করছিলাম, প্রোবায়োটিক ইউজ করছিলাম আমি প্রোবায়োজাইম এবং পোলট্রি স্টার সল্ট। তবে প্রোবায়োজাইমটার দাম একটু কম, আবার পোলট্রি স্টার সল্ট একটু মানে ভালো, তো আমি দুটোই মিক্স করে ইউজ করার চেষ্টা করেছি। তো প্রথম এক সপ্তাহে আমি যেটা বললাম, আমাদের দুটো মুরগি না তিনটে মুরগি মারা গিয়েছিল। অ্যাকচুয়ালি টোটাল এই একুশ দিন পর্যন্ত আমাদের মুরগি মারা গিয়েছে পাঁচ পিস। তো আমি ধারণা করেছিলাম হয়তো বিশ পিসের মতো মারা যাবে, আলহামদুলিল্লাহ পাঁচ পিসের উপর দিয়ে আমাদের ঝড়টা শেষ হয়ে গিয়েছে। এরপর হচ্ছে সাত দিনের পর আমি তা যখন দেখি যে ঠান্ডাটা একটু বেশি পড়া শুরু করলো হঠাৎ করে, যেহেতু এটা একটু গ্রামের দিক, চারপাশ খোলা, আশেপাশে মাঠ আছে, এই ফার্মের সাথে একটি পুকুর, তাই যথেষ্ট ঠান্ডা থাকে। তো দেখলাম মুরগিগুলোর ঠান্ডা লেগে গেছে, দুটোর আমি দেখলাম পাক ঝুলে গেছিলো এবং দুটোই মারা গেছে। ট্রিটমেন্ট করিও কিছু করা যায়নি, যাক আলহামদুলিল্লাহ। তো তখন আমি ডক্সিভেট ইউজ করি তিন দিন এবং তারপর আর কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয়নি। তখন তাদের বয়স ছিল মনে হয় দশ দিন, দশ থেকে বারো দিন, মানে দশ এগারো বারো, এই তিন দিন আমি ডক্সিভেটটা ইউজ করি। এটা খুবই প্রাইমারি লেভেলের একটি অ্যান্টিবায়োটিক। এটা ইউজ করার পর আমার মুরগিগুলো যেগুলো ঝিমাচ্ছিল সেগুলো দেখলাম সুস্থ হয়ে গেছে। দশ দিন যাওয়ার পর থেকে আমি এদেরকে সাপ্লিমেন্ট দেওয়া শুরু করি। সাপ্লিমেন্ট বলতে হচ্ছে ক্যালসিয়ামের জন্য ক্যালপ্লেক্স আছে। ক্যালসিয়াম কিন্তু শুধু ক্যালসিয়াম ইউজ করলে সেটা তাদের গায়ে লাগে না, আনলেস যদি না তারা বাইরে আর কি রোদে ঘোরাফেরা করে। যেহেতু brooding পিরিয়ড, তাদের মা তাদের সাথে নেই, তাই তাদেরও বাইরে ঘোরাফেরার কোনো সুযোগ নেই। তাই আমি রুমের ভেতরেই তাদের এডি থ্রি ইউজ করাতে থাকলাম। এডি থ্রি কিন্তু মুরগির শরীরকে বা যে কোনো পশু পাখির শরীরকে গরম রাখতে খুবই সাহায্য করে। তো ক্যালপ্লেক্সের সাথে এডি থ্রি চলতে থাকলো দুপুরে, এভাবে তিন দিন চালালাম। তারপরে আমি একটা মাল্টি মাল্টিভিটামিন ইউজ করলাম, প্রোটিমিন নাম, এসকে প্লাস এফ কোম্পানির, এসকে এফ মেবি। তারপর আমি জিঙ্ক ইউজ করলাম তিন দিন। এগুলো পরিমাণ মতো ইউজ করার ফলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলোর ফেদার কতটা সুন্দর গ্রো করেছে, মুরগিগুলো কতটা সুন্দর বড় হয়েছে, মুরগিগুলোর ওজন এসেছে আমার চাহিদার চেয়ে অনেক তাড়াতাড়ি। আমি গত সপ্তাহে মানে সাত দিন আগে যখন আমি গাম্বারো এবং রানীক্ষেত সরি গাম্বারো এবং পিজিয়ন পক্স ভ্যাকসিন যখন আমি করে যাই, তারপরে এক সপ্তাহ পরে আমি এসে দেখলাম আমার মুরগিগুলো অনেক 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 বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তারপরে সাত দিনে আমি আর তেমন কোনো মেডিসিন ইউজ করারই পরামর্শ দেইনি। তারপরে শুধু আমরা প্রিবায়োটিক এবং কিছুটা প্রোবায়োটিক মিলেই ব্যবহার করার চেষ্টা করেছি। এবং মানুষের যে নাপা সিরাপটা খাওয়ায় ওই বাচ্চাদের, ওই নাপা সিরাপটা সকালবেলা উনি চালিয়েছিলেন। আমাদের ওই পাশে ফার্মি মুরগিগুলো আছে, ফার্মি মুরগিগুলোর কিছু কিছু ঠান্ডা লেগেছে, বাকিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, দেখছে দেখতে পাচ্ছেন কিভাবে ডাকছে। দোয়া করবেন সবাই।
তো আমাদের এই একুশ দিনের ব্রিডিং পিরিয়ডে brooding পিরিয়ডে আমি যতটুকু বুঝলাম, মুরগিগুলোকে অ্যান্টিবায়োটিক দেওয়ার চাইতে সাপ্লিমেন্ট দেওয়াটা বেশি জরুরি। অসুস্থ না হলে অযথা অ্যান্টিবায়োটিক ব্যবহার করাটা সম্পূর্ণ অনুচিত। অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে মুরগির যে গ্রোথ বা পশু পাখির যে গ্রোথের যে বাধার সৃষ্টি হয়, সেটি কিন্তু পরে উতরানো অনেক কঠিন হয়ে যায়। তো মুরগিগুলোকে প্রথম সাত দিন আমার সাজেশন থাকবে অ্যান্টিবায়োটিক একদমই ব্যবহার না করা। আমি যেহেতু দেখি আট আট নয় দশতম দিনে একটু একটু ঠান্ডা লেগেছে, তাই আমি ডক্সিবেটটা ইউজ করি, আদারওয়াইজ কিন্তু আমি ডক্সিবেটটা ইউজ করতাম না। আর সাপ্লিমেন্টগুলো যেহেতু ভালো ভালো কোম্পানির এবং খুব ভালো সাপোর্ট দিয়েছে আমাকে, এই সাপ্লিমেন্টগুলো আমি আগেও ইউজ করেছিলাম। তবে সেগুলো ছিল এক্সোটিক বার্ডসে, মানে আমার একটা হবি হচ্ছে লাভবার্ড পালা, তো সেখানে আমি ইউজ করে যেহেতু আমি দেখলাম যে বাইরের দেশের পাখিগুলো ভালো আছে, তাহলে আমার দেশের মুরগিগুলো কেন ভালো থাকবে না। তো আমি আশা আশানুরূপ ফল পেয়েছি। তো সবশেষে আমি আপনাদের একটা কথাই বলবো, এটি হচ্ছে আমার একান্ত ব্যক্তিগত মতামত, আপনার যে এটা অনুসরণ করতেই হবে এর কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। আমি জাস্ট আপনাকে একটি টিপস দিলাম, আপনি এটা গ্রহণ করবেন কি করবেন না সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে আমার একটি পার্সোনাল সাজেশন আপনার জন্য থাকবে, সেটি হচ্ছে মুরগিতে আপনার অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, যদি না সেটি একদমই শেষ পর্যায়ে হয় অথবা আপনি দেখেছেন যে রোগ ধরে গেছে, এই জন্য আপনি ইউজ করতে পারেন। তবে আমি যতটুকু জানি প্রোবায়োটিক ইউজ করলে বা প্রিবায়োটিক ইউজ করলে রোগ তেমন হয় না বললেই চলে। তো ভিডিওটা অনেক বড় করে ফেললাম, আপনাদেরকে আমি আমার একুশ দিনের জার্নি শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ আজকে মুরগিগুলোকে আমরা ছেড়ে দিয়েছি, মুরগিগুলো চলছে, ঘুরছে ফিরছে। আমরা এগুলোকে কিছুটা লাইটের ব্যবস্থা করে দিব, কারণ হঠাৎ করেই যদি তারা এই ওয়েদারে তারা বাইরে চলে আসে তারা কিন্তু সার্ভাইভ করতে পারবে না, সার্ভাইভ করলে হয়তো বা অসুস্থ হয়ে পড়বে। তাই আমরা কিছুক্ষণের মধ্যেই এখানে লাইটটা সেট করে দিব। ব্রিডিং মানে brooding থেকে সরিয়েই আমি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করার জন্য ক্যামেরা হাতে নিয়ে নিলাম। যাক, দোয়া করবেন আমার মুরগিগুলোর জন্য, এবং কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ আপনাদের মধ্যে অনেকেই এবং অনেকেরই নজর খুবই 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 ভালো, দেখার পরদিনই আমরা সেই মুরগি বা পাখিটিকে আমরা আর খুঁজেই পাই না। তো দয়া করে রিকোয়েস্ট, আপনারা একবার করে হলেও মাশাআল্লাহ বলবেন। শ্যাডো এগ্রোর সাথেই থাকুন। যে কোনো প্রশ্নে যে কোনো জানার কিছু থাকলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল তো আছেই, আপনারা কমেন্ট করতে পারেন, ফেসবুকে আমাদের ইনবক্সে মেসেজ দিতে পারেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমার মুরগির জন্য, আপনার মুরগিগুলো ভালো থাকুক, দোয়া করি। আসসালামু আলাইকুম।